ছিল না, আসতে দিচ্ছিল মানে কি না, বলছে যে গিয়ে লাভ নাই, পুলিশ নাই, হ্যান নাই ত্যান নাই, আরে হেঁটে যাবো ভাই। আমরা হাঁটা পাটি, আমরা গাঁয়ের লোক, মুর্শিদাবাদের লোক, আমরা আমরা হেঁটে হেঁটেই ঘুরি সারা রাজ্যে, আমি হেঁটেই যাবো, দিয়ে হেঁটেও গেলাম। আপনাদের সঙ্গে দেখা করার পর আপনারা আপনাদের কাছে দিয়ে আরো নতুন কিছু শুনতে পাই। মোটামুটি শুনেছি আমরা যে যারা ফেরি করে তাদের উপর হামলা হচ্ছে, অকারণে আধার কার্ড দেখা হচ্ছে, এই করতে গিয়ে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমি আপনাদের সকলের বিষয়টা নিয়ে একটু পর এখানকার আইজি সাহেব তার সঙ্গে দেখা করার ব্যবস্থা করেছি, এখানকার এসপি, এখানকার আইজি সাহেব তাদের সঙ্গে দেখা করে আপনাদের কথা বলবো। তারপরেও যদি চলতে থাকে এখানকার চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব, চলতে থাকলে এখানকার এমপি ধর্মেন্দ্র প্রধান সেও মন্ত্রী তাকে বলবো, প্রয়োজন হলে আবার ভারতবর্ষের মুখ্যমন্ত্রীকে বলবো, এখানকার রাষ্ট্রপতি ভারতবর্ষের এই উড়িষ্যার একজন মানুষ, তার কাছেও আমি যাবো দরকার হলে। অর্থাৎ আমরা আমরা আপনাদের জন্য এখানে এসেছি মানে এটা নয় আজ এলাম চলে গেলাম ভুলে গেলাম, তা কিন্তু হবে না। আমরা আপনাদের কথা শুনে আপনারা যাতে আগামী দিনে নিশ্চিত থাকতে পারেন, আপনাদের যাতে কোনো ভয় না থাকে, রুটি রুজি কামাতে গিয়ে যেন আপনাদের কোনো বিপদের মধ্যে পড়তে না হয়, তার জন্যে আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে আমি যতদূর পারি আমি কিন্তু চেষ্টা করি। এটুকু আপনাদের কাছে বলে গেলাম। আপনারা এটা মনে করবেন না যে আপনারা একা একা এখানে পড়ে আছেন। এখন নানা রকমের বাজার তৈরি হচ্ছে, কেউ বলছে অনুপ্রবেশকারী, কেউ বলছে বাংলাদেশি, কেউ বলছে এই, কেউ বলছে তাই, তাই তাদের জন্য ঝামেলা বেড়ে যাচ্ছে। সেটা আমি এখানকার যারা সাংবাদিক বন্ধু রয়েছে তাদেরকেও বলেছি, এখানকার মানুষকেও বলবো দরকার হলে আগামী দিনে। আজকে আমি আইজিকে, এসপি তাদেরকেও বলবো, এখানকার সরকারকেও বলবো, আপনাদের সঙ্গে আমরা আছি, এটুকু আপনাদের বলে গেলাম। ভালো থাকবেন আপনারা, অত ঘামাবেন না। কোনো যদি আপনাদের কখনো প্রবলেম হয়, কোনো যদি কোনো প্রবলেম হয় কোনো জায়গায়, এখানে একটা অ্যাড্রেস আপনাদের দিয়ে গেলাম, ঠিকানা দিয়ে গেলাম। এটা হচ্ছে কংগ্রেসের পার্টি অফিস। এই কংগ্রেস পার্টি অফিসে এই যে সম্বলপুর, এখানকার আমাদের জেলা কংগ্রেসের যিনি সভাপতি, আমাদের ছোট ভাই অমিত গুরু, তাকে আপনারা পাবেন, ভালো ছেলে। আমরা কাল থেকে অমিত গুরু আমাদের সঙ্গে আছে, তার আগে আলফু অমিত গুরুর সঙ্গে আলোচনা করেছে, তাকে মদত করেছে। কোন রকমের সহযোগিতার প্রয়োজন হলে অন্তত পুলিশ, কোর্ট, কাছারি যা যা সমস্যা হচ্ছে আপনারা অমিত গুরুর সঙ্গে যোগাযোগ করুন,
किसी को कुछ भी असुविधा हुआ बेझिझक आप यहाँ आ जाइए, कोई भी टाइम पे आ जाइए, कोई भी एन से नाम बता दीजिए, मेरा फोन नंबर ले लीजिए, कुछ भी प्रॉब्लम मेरे पास डायरेक्ट आ जाइए आप, कोई दिक्कत नहीं होगा आपको।
ঠিক আছে? ঠিক আছে।
धन्यवाद।
বন্ধুগণ, ভারত।